নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন রিসার্চ বাংলা নিউজ, আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের আলোচনার বিষয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আচমকা মণিপুর সফর। প্রশ্ন হচ্ছে, এতদিন কেন গেলেন না তিনি? দুই বছরেরও বেশি সময় ধরে মণিপুর জ্বলছে, অথচ প্রধানমন্ত্রী চুপ ছিলেন কেন? আর এখন হঠাৎ বিহার ভোটের মুখে মণিপুর সফরের ঘোষণা কেন? আজকের প্রতিবেদনে আমরা এই সফরের রাজনৈতিক তাৎপর্য, বিরোধীদের চাপ আর মোদী সরকারের ডবল ইঞ্জিন লজ্জা নিয়ে বিশ্লেষণ করব। দু হাজার বাইশ সালে মণিপুরে সরকার গঠিত হয়েছিল, কিন্তু এক বছরের মধ্যেই দু হাজার তেইশ সালে কুকি মেইতেই সম্প্রদায়ের মধ্যে ভয়াবহ সংঘর্ষ ছড়িয়ে পড়ে। ফলাফল প্রায় আড়াইশো জনের মৃত্যু, ছশোর বেশি পরিবার এখনও ত্রাণ শিবিরে, স্কুল কলেজ বন্ধ, হাজার হাজার মানুষ ঘর ছাড়া। শেষে রাষ্ট্রপতির শাসন জারি হয়। এই সময়ে রাহুল গান্ধী একাধিকবার মণিপুরে গিয়েছিলেন। সংঘর্ষ চলাকালীনও তিনি আশ্রয় শিবিরে গিয়ে মানুষের কথা শুনেছিলেন। কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তখনও চুপ ছিলেন। সংসদে বিরোধীরা বারবার প্রশ্ন তুললেও তিনি কখনও যাননি। হঠাৎ করেই এখন খবর বেরিয়েছে, আগামী তেরোই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মণিপুর ও মিজোরাম সফরে যাচ্ছেন। ভিজিটের জায়গা ইম্ফল, রাজধানী, চূড়াচাঁদপুরের পিস গ্রাউন্ড। এখন থেকেই সুরক্ষা বলয় তৈরি করা হচ্ছে। এসপিজি মোতায়েন, সিসিটিভি নজরদারি সিসিটিভি নজরদারি, jammer, metal detector, bulletproof গাড়ি। অর্থাৎ সফর হবে ভিআইপি স্টাইলে, সর্বোচ্চ সিকিউরিটিতে। এটাই আসল প্রশ্ন, মণিপুরে তো ভোট নেই এখনই, দু হাজার সাতাশ সালে বিধানসভা ভোট হবে। তাহলে হঠাৎ এখন কেন গেলেন প্রধানমন্ত্রী? বিরোধীরা বলছে, এটা আসলে বিহার নির্বাচনের আগে একটি রাজনৈতিক চাল। কারণ রাহুল গান্ধী ও তেজস্বী যাদব বিহারে একের পর এক জনসভা করে বলছেন, ভোট চুরি করে সরকার গঠন করেছে বিজেপি। রাহুল গান্ধী দাবি করেছেন, কংগ্রেসের পাওয়ার কথা ছিল দুশো আসন, বিজেপি পনেরো আসন চুরি করেছে, তাই তাদের সংখ্যা দাঁড়িয়েছে দুশো। তিনি এমনকি বলেছেন, যেটা দেখিয়েছি সেটা যদি অ্যাটম বোম হয়, তাহলে তার থেকেও বড় প্রমাণ আমার কাছে আছে। বিহারে এখন কংগ্রেস আরজেডি জোটের জনপ্রিয়তা তুঙ্গে, মোদী শাহদের ওপর চাপ তৈরি হচ্ছে। তাই মোদীর মণিপুর সফর আসলে এক ধরনের ড্যামেজ কন্ট্রোল। বিরোধীদের মুখে মোদী মণিপুরে যাননি এই অভিযোগ থেকে রেহাই পাওয়া, বিহারের ভোটারদের সামনে মোদী সংবেদনশীল নেতা এই ইমেজ তুলে ধরা, সংসদে বিরোধীরা যেভাবে মোদী সরকারকে ঘেরাও করছে তার পাল্টা বার্তা দেওয়া। কিন্তু প্রশ্ন থেকেই যায়, যখন মানুষ মারা যাচ্ছিল, ঘর ছাড়া হচ্ছিল, তখন প্রধানমন্ত্রী কোথায় ছিলেন? ইউক্রেনে যুদ্ধ হলে তিনি সেখানে সহমর্মিতা জানাতে গিয়েছিলেন, অথচ দেশের মণিপুরকে উপেক্ষা করেছিলেন কেন?
রাহুল গান্ধী ইতিমধ্যেই এই সফরকে রাজনৈতিক নাটক বলে কটাক্ষ করেছেন। তার বক্তব্য, যদি সত্যিই সহমর্মিতা থাকত, তবে সংঘর্ষের সময় প্রধানমন্ত্রী যেতেন। এখন যাওয়া মানে শুধু ভোটের আগে ইমেজ মেরামতির চেষ্টা। তৃণমূল, সিপিআইএম, এমনকি উত্তর পূর্বের আঞ্চলিক দলগুলোও বলছে, এটা ডবল ইঞ্জিন ব্যর্থতার স্বীকারোক্তি। সুতরাং মণিপুর সফরকে ঘিরে দুই দিক পরিষ্কার। মোদী সরকার এটিকে দেখাবে শান্তি ফিরিয়ে আনার উদ্যোগ হিসাবে। বিরোধীরা এটিকে বলবে বিহার ভোটের আগে রাজনৈতিক নাটক। প্রশ্ন রয়ে যাচ্ছে, মানুষ কি এই সফরে মোদীর বার্তা বিশ্বাস করবে, নাকি মনে রাখবে যে সময় সবচেয়ে দরকার ছিল তখন প্রধানমন্ত্রী ছিলেন অনুপস্থিত? বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন? কমেন্টে অবশ্যই জানাবেন। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে রিসার্চ বাংলা নিউজ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।